দেশের মানুষ আগামী বছরই একটি রাজনৈতিক সরকার দেখতে যাচ্ছে বলে জানিয়েছেন পরিকল্পনা অর্থ উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওহিদুজ্জামান। শনিবার 7ই ডিসেম্বর সকালে রাজধানীর একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস উদ্যোগে আয়োজিত এবিসিডি সম্মেলনে প্রথম সেশনে অংশ নিয়ে তিনি একথা বলেন। ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অর্থনৈতিক ও আয় বৈষম্য এই মুহূর্তে বড় একটি দুশ্চিন্তার বিষয়। বৈষম্য দূর করতে মানসম্পন্ন শিক্ষা দরকার, সেখান থেকে অনেক দূরে রয়েছে বাংলাদেশ। ওয়াহিদ উদ্দিন বলেন, তবে উন্নয়ন দেশে থেকে পাওয়া সুযোগ সুবিধা অব্যাহত রাখার ব্যাপারে আলোচনা চলমান, অনেক দেশই ইতিবাচক সাড়া দিয়েছে। এ সময় মধ্যম আয়ের ফাঁদ থেকে বাঁচতে বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টিতে বেশি মনোযোগ দেওয়ার পরামর্শ দেন বিশ্বব্যাংকের মুখ্য অর্থনীতিবিদ ইন্দরমিত এস গিল। আর এ কর্মযজ্ঞে যেন উদ্যোক্তা তৈরি হয় ও প্রযুক্তির ব্যবহার বাড়ে, সেদিকে বিশেষ নজর দেওয়ার তাগিদ দিয়েছে সংস্থাটি। এই মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ বাড়ানো দরকার বলে মনে করেন বিশ্বব্যাংক। ইন্দরমিত বলেন, বিদেশি বিনিয়োগ আকর্ষণে দ্বিপক্ষিক ও আঞ্চলিক বাণিজ্য সম্প্রসারণের কৌশলী হওয়ার পাশাপাশি সেবা ও উৎপাদিত পণ্যের মূল্য সংযোজন বাড়াতে বাংলাদেশকে উদ্যোগ নিতে হবে। সেমিনারে আগামীতে নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহের চ্যালেঞ্জ মোকাবেলা, স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজানোর পরামর্শ দেয় বিশ্বব্যাংক। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।